নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, অনেকগুলি সমস্যার সমাধান নিয়ে আজকের এই ভিডিও। প্রথম সমস্যাটি হচ্ছে, অনেকে কমেন্ট করছেন যে দিদি শিশুর Date of birth ভুল করে ফেলেছি, শিশুর Date of birth আমরা কিভাবে চেঞ্জ করব। কিছু কিছু দিদি প্রশ্ন করছেন যে শিশুর প্রোফাইলে শিশুর নিজস্ব আধার যোগ করলে কি কি সুবিধা হবে দিদিভাই। শিশুর নিজের আধার দিয়ে ভেরিফাই হয়ে থাকলে নতুন ভার্সনে তার ekyc এবং ফেস ক্যাপচার কিভাবে করব। ফেস ক্যাপচার যখন আমরা করছি তখন ট্রাই এগেন অপশন চলে আসছে, তখন আমরা কি করব। আরও একজন দিদি কমেন্ট করেছেন যে ফেস ক্যাপচার কমপ্লিট হয়ে গেলে প্রসিড টু টিএইচআর আসছে, সেক্ষেত্রে কি করব, এতে কি ekyc এবং ফেস ক্যাপচার কমপ্লিট হবে? তাহলে আজকের ভিডিও এতগুলো সমস্যার সমাধান নিয়ে, তাই দিদিদের কাছে আমার অনুরোধ আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। ভিডিওটিতে আপনাদের অনেকগুলো সমস্যার সমাধান আমি দেখিয়ে দেব। প্রথম সমস্যাটি হলো যে শিশুর Date of birth চেঞ্জ করবেন কি করে। প্রথমেই বলে রাখি দিদিভাই যে PoshanTracker-এ শিশুর নাম রেজিস্ট্রেশনের সময় যদি Date of birth ভুল হয়ে যায় তখন সেটা সরাসরি আমরা অঙ্গনবাড়ি দিদিরা আমাদের মোবাইল থেকে সেটি পরিবর্তন করতে পারবো না। আবার যদি শিশুর আধার কার্ড দিয়ে শিশুর ekyc সম্পন্ন হয়ে থাকে তবে Date of birth ঠিক করা আরও কঠিন। কিন্তু যদি শিশুর প্রোফাইলে আধার যোগ না হয়ে থাকে এবং ekyc কমপ্লিট না হয়ে থাকে তাহলে পরে যখন আমরা শিশুর আধার লিঙ্ক করব বা ekyc করব, PoshanTracker সিস্টেম সরাসরি আধারের তথ্য, শিশুর নাম, লিঙ্গ, Date of birth ঠিক করে দেবে। অর্থাৎ আধারে যে Date of birth সঠিক আছে সেটি অটোমেটিকভাবে আপডেট হয়ে যাবে শিশুর প্রোফাইলে। এখানে দেখুন আমি একটি শিশুর নাম ওপেন করে নিয়েছি, তার ডেট অফ বার্থটি ভুল ছিল, শিশুটির আমার আধার কার্ড হয়ে গেছে। এবার এখান থেকে দেখুন আমি অ্যাড আধার অপশানে ক্লিক করে শিশুর আমি যে ভেরিফাই আধার অপশানটি আছে সেখানে ক্লিক করে শিশুর সঠিক Date of birth এখানে আমি দিয়ে দিলাম আধার নাম্বার অনুসারে, এবং শিশুর নামটিও দিয়ে দেব। শিশুর আধার নাম্বার দিয়ে আমি এখান থেকে ভেরিফাই করে দিলে শিশুর যে আমার ডেট অফ বার্থটি ভুল ছিল সেই ডেট ভুল ডেট অফ বার্থটি কিন্তু আমার শিশুর প্রোফাইলে কারেকশন হয়ে যাবে। আপনাদের যদি এরকম কিছু ভুল হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই অভিভাবকদেরকে বলুন যে শিশুর আধার কার্ড কমপ্লিট করতে। শিশুর আধার কার্ড তৈরি হয়ে গেলে আপনারা শিশুর প্রোফাইলে শিশুর আধার কার্ড লিঙ্ক করে দিন, তাহলেই কিন্তু ডেট অফ বার্থটি কারেকশন হয়ে যাবে। অথবা আপনারা আপনাদের অফিসে জানিয়ে শিশুর নামটি ডিঅ্যাক্টিভেট করিয়ে আবার আপনাদেরকে নিউ রেজিস্ট্রেশন করতে হতে পারে শিশুর সঠিক ডেট অফ বার্থ দিয়ে। এরপরে দেখে নিন, এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে আমার এই শিশুটির ডেট অফ বার্থটি ভুল ছিল এবং শিশু মায়ের আধার দিয়ে ভেরিফাই হয়েছিল। দেখুন, আমি এখানে শিশুর আধার যোগ করে দিয়ে শিশুর ডেট অফ বার্থটি কিন্তু খুব সহজেই কারেকশন করে নিতে পারলাম এবং আমাকে অফিস থেকে গিয়ে কিন্তু শিশুর নামটি ডিঅ্যাক্টিভেটও করাতে হলো না। আমার এখানে চাইল্ডস আধার আমার সাবমিট হয়ে গেল। এরপরে আমি আরও একটি শিশুর, দেখুন শিশুটি তার নিজস্ব আধার দিয়ে ভেরিফাই হয়ে আছে। এবার এই শিশুর ekyc এবং ফেস ক্যাপচার আমরা কমপ্লিট করব। এখানে শিশুর প্রোফাইলে যদি শিশুর নিজস্ব আধার যোগ হয়ে থাকে তাহলে আমাদের কি কি সুবিধা দেখুন। অনেকে বলছেন যে মায়ের আধারের সাথে মোবাইল লিঙ্ক নেই, বাবার আধারের সাথে মোবাইল লিঙ্ক নেই, বাবা বাইরে গেছেন, বাবা মা দুজনেই বাইরে থাকেন, কার আধার দাদুর আধার দিয়ে কিভাবে করব ইত্যাদি ইত্যাদি অনেক সমস্যার সমাধান কিন্তু হবে যদি শিশুর নিজস্ব আধার তার প্রোফাইলে ভেরিফাই হয়ে থাকে। এখান থেকে দেখুন আমরা যে প্রসিড অপশন ছিল সেটিতে ক্লিক করে আপনি এখান থেকে শিশুর বাবা মা বা অভিভাবক যে কোনো কারোর আধার দিয়ে শিশুর ekyc এবং ফেস ক্যাপচারটিও কমপ্লিট করতে পারবেন। আমি এখানে শিশুর মায়ের আধার দিয়ে শিশুর ekyc এবং ফেস ক্যাপচারটি কমপ্লিট করছি। আপনাদের যদি মায়ের আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা শিশুদের অভিভাবককে বলুন শিশুর আধার কার্ড তৈরি করিয়ে নিতে এবং শিশুর আধার কার্ড আপনি শিশুর প্রোফাইলে অ্যাড করে দিলে খুব সহজেই আপনারা বাবা মা অথবা অভিভাবকের আধার দিয়ে শিশুর ekyc এবং ফেস ক্যাপচারটি কমপ্লিট করে নিতে পারবেন। দেখুন আমি মায়ের আধার নাম্বার দিলাম এবং মায়ের আধারের সাথে যে মোবাইল ফোনটি লিঙ্ক হয়ে আছে তাতে যে ওটিপি গেল সেই ওটিপি মায়ের কাছ থেকে আমি চেয়ে নিয়ে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবো। এই শিশুটি আমার নিজস্ব আধার দিয়ে ভেরিফাই হয়েছিল। শিশুটির আমি মায়ের আধার দিয়ে ekyc এবং ফেস ক্যাপচার আপনাদের সামনে কমপ্লিট করে দেখাচ্ছি। এখানে ekyc এবং ফেস ক্যাপচার কমপ্লিট করার সময় এই মাটির যে ফেসটি ম্যাচ না করায় ট্রাই এগেন এসেছিল, সেক্ষেত্রে আমাদের কি করণীয়? তাহলে চলুন সবার প্রথমে মায়ের ছবি তুলে নিই এবং মায়ের ছবি তুলে সাবমিট করি। সাবমিট করার পর আমি দেখিয়ে দিচ্ছি যে ট্রাই এগেন এলে আপনারা কি করবেন এবং কিভাবে মায়ের ekyc এবং ফেস ক্যাপচার কমপ্লিট করবেন। অনেক সময় আধার মিসম্যাচ শো করছে, সেক্ষেত্রে আপনারা নিউ রেজিস্ট্রেশন করতে পারবেন শিশুর মা অথবা বাবা যিনিই থাকুক না কেন তার আধার দিয়ে শিশুর নিউ রেজিস্ট্রেশন আপনারা করে নেবেন এবং খুব সহজেই শিশুর ekyc এবং ফেস ক্যাপচার কমপ্লিট কিন্তু হয়ে যাবে। এখানে দেখুন প্রসেসিং ইমেজ, আমাদেরকে একটু ওয়েট করতে বলা হচ্ছে, একটু ওয়েট করে নেব। ওয়েট করার পর দেখে নেব যে মায়ের ই কেওয়াইসির ছবির সাথে এখনকার ছবিটি মিলছে কি না এবং আমার ekyc সাকসেসফুলি হচ্ছে কি না। দেখুন এখানে ভেরিফাই ফটো, ই কেওয়াইসির ফটোটি পাশে দেওয়া আছে এবং মায়ের এখনকার যে ক্যাপচার ফটো সেটি দেওয়া আছে পাশে। ভেরিফাই ফটো অপশানে ক্লিক করে দেবো। ভেরিফাই ফটো অপশানে ক্লিক করলে এখান থেকে পোষণ অ্যাপ ভেরিফাই করবে ফটোটি ekyc ডাটাবেসের সাথে। তার জন্য আমাদেরকে কিছু সময় অপেক্ষা করতে বলা হচ্ছে। অনেক ক্ষেত্রে এখানে আধার মিসম্যাচ চলে আসছে, আবার কিছু কিছু ক্ষেত্রে ট্রাই এগেন চলে আসছে। কিছু কিছু মায়ের অনেক দিনের পুরনো ছবি ekyc, তারা তাদের আধার কার্ডটি আপডেট করাননি, সেই সব ক্ষেত্রে মাকে বলতে হবে যে আপনি নিজের আধার কার্ডটি কিন্তু আপডেট করুন। মায়ের আধার আপডেট হয়ে গেলে কিন্তু খুব সহজে মায়ের আধারের ফটোর সাথে এখনকার যে দেখুন ফটো তা সেটি সাকসেসফুলি হয়ে যাবে। কিন্তু এখানে আমার ট্রাই এগেন চলে গেল, আমি চলে এসেছে। আমি আবার ট্রাই এগেন অপশানটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর মায়ের আরও একবার ফেস ক্যাপচার আমি করে নেব আমার ফোন থেকে। এখান থেকে দেখুন মায়ের ফেস ক্যাপচার কমপ্লিট হওয়ার পর প্রসেসিং ইমেজ প্লিজ ওয়েট করতে বলা হচ্ছে। আবারও আমরা কিছুক্ষণ ওয়েট করব। নিচে ভেরিফাই ফটো অপশানে ক্লিক করব। ভেরিফাই ফটো অপশানে ক্লিক করলে এখানে দেখুন ফটোটি আমার ভেরিফাই করছে ekyc ডাটাবেসের সাথে। আমাদেরকে এখানে কয়েক সেকেন্ড সময় দেওয়া হবে, সেই সময়টি আমরা নিয়ে নেব এবং আমরা ভেরিফাই করে নেব। ফটোটি ভেরিফাই হয়ে যাওয়ার পর যে প্রসিড টু টিএচআর অপশান আসে, সেই প্রসিড টু টিএচআর অপশানটিতে কি করতে হবে বা কি করবেন সেটিও আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। দেখুন এখানে সময় কিছু সেকেন্ড নিয়েছে, সেই সেকেন্ড সময়টি শেষ হলে আমি আপনাদেরকে দেখা দেখিয়ে দেবো। প্রসিড টু টিএচআর চলে এসেছে। দেখুন এখানে আপনারা চাইলে প্রসিড টু টিএচআর অপশানটিতে ক্লিক করতে পারেন অথবা আপনারা ব্যাকে চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। যখনই আপনারা দেখবেন যে ekyc এবং ফেস ক্যাপচারের পর প্রসিড টু টিএচআর চলে এসেছে, তখনই আপনারা জানবেন যে আপনার শিশুর ekyc এবং ফেস ক্যাপচারটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি প্রসিড টু টিএচআর অপশানে ক্লিক করে দেন তবুও হবে, আপনারা যদি ব্যাকে চলে আসেন তবুও হয়ে যাবে। দেখুন এখানে আমার শিশুটির ekyc এবং ফেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেল। এইভাবে আপনারাও আপনাদের কেন্দ্রের শিশুদের ekyc face capture complete করুন খুব সহজেই। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদির কাছে পৌঁছে যায়।
আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.